সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের pcbuild ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, বর্তমান বাজারের অবস্থা আপনারা সবাই জানেন। আর বর্তমান বাজার দর অনুযায়ী আমরা যদি RYZEN 7 5700G processor দিয়ে 22 ইঞ্চি 100 হার্টজ একটা মনিটর দিয়ে pcbuild করতে যাই, আপনাকে কিন্তু অবশ্যই 40 থেকে 42 হাজার টাকা বাজেট করতেই হবে। তবে আজকের ভিডিওতে 40 নয়, 42 নয়, মাত্র 39,000 টাকার মধ্যে আমরা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দিয়ে বেস্ট একটা প্যাকেজ রেডি করার চেষ্টা করেছি, যেখানে কিন্তু আপনারা RYZEN 7 5700G processor পাবেন, 8 কোর 16 থ্রেড 16 MB ক্যাশের এই প্রসেসরে আপনারা কিন্তু বিল্ট ইন গ্রাফিক্স পাবেন। ইন্টারনাল গ্রাফিক্সে কিন্তু আপনারা 2 জিবির মতো পারফরমেন্স পাবেন। যারা প্রফেশনাল লেভেলের ভিডিও এডিট করতে চান, যারা প্রফেশনাল লেভেলের গেমিং, এর পাশাপাশি যারা গ্রাফিক ডিজাইন বা ফটো এডিটিং, ভিডিও এডিটিং এর কাজগুলো স্মুথলি করতে চান, তারা কিন্তু এই ধরনের কাজগুলো ভালোভাবে করতে পারবেন। অফিস আদালতের যে কাজগুলো রয়েছে এই ধরনের কাজগুলো স্মুথলি করা যাবে। পাশাপাশি যারা গ্রাফিক্সের প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চান, T shirt design, logo design, banner festoon design, এ ধরনের কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। যারা কোডিং, সফটওয়্যার ডেভেলপার বা ওয়েব ডেভেলপার রয়েছেন, তারাও কিন্তু স্মুথলি এ ধরনের কাজগুলো করতে পারবেন। যারা ফিল্মোরা অথবা ক্যাপকাট অথবা প্রিমিয়ার প্রোর মতো সফটওয়্যারগুলো দিয়ে ভিডিও এডিট করতে চান, তারা স্মুথলি ভিডিও এডিটিং এর কাজগুলো করতে পারবেন। আর কেউ যদি চান যে ফ্রি ফায়ার গেমস খেলবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই অ্যান্ড্রয়েড এমুলেটর সফটওয়্যারগুলো ব্যবহার করে আপনারা কিন্তু ব্লুস্ট্যাক 5 অথবা এলডি প্লেয়ার অথবা গেম লুপের মতো সফটওয়্যারগুলো ইনস্টল করে ভালো করে সেটিং করে নিলেই আপনারা কিন্তু এই প্যাকেজটি দিয়ে স্মুথলি ফ্রি ফায়ার খেলতে পারবেন। এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি RYZEN 7 5700G এই প্রসেসরে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। হাইপারএক্সের 8 জিবি র্যাম থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। হাইপারএক্সের হিটসিং সহ একটা র্যাম থাকবে এবং 8 জিবি DDR4 এর এই র্যাম দিয়ে আপনারা প্রফেশনাল লেভেলের সমস্ত কাজগুলো করতে পারবেন। যদি বাজেট থাকে আপনারা কিন্তু 16 জিবি ব্যবহার করতে পারেন। 16 জিবি ব্যবহার করলে ভিডিও এডিটিং এর ক্ষেত্রে, রেন্ডারিং এর ক্ষেত্রে অথবা গেমিং এর ক্ষেত্রে আপনারা বেটার পারফরমেন্স পাবেন অথবা দ্বিগুণ কিন্তু পারফরমেন্স পেয়ে যাবেন। আর এখানে যে র্যামটি রেখেছি এই র্যামে 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এখানে 256 জিবি স্টোরেজ থাকবে। 256 জিবি স্টোরেজে আপনারা কিন্তু 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। একটা এসএসডি থাকবে, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে 256 জিবি এই এসএসডি তে। দর্শক, এখানে আমরা সম্পূর্ণ সাদা একটা প্যাকেজ রেডি করার চেষ্টা করেছি, যেখানে কিন্তু সাদা একটা মাদারবোর্ড থাকবে। অ্যাটলাস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটি বর্তমানে পপুলার একটা মাদারবোর্ড, কারণ বাজেটের মধ্যে এই মাদারবোর্ডটা পাওয়া যায় এবং সম্পূর্ণ ইনটেক একটা মাদারবোর্ড। আমি যদি এখান থেকে দেখাই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ইনটেক একটা মাদারবোর্ড থাকবে এবং হোয়াইট গেমিং একটা মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডের মডেলটা কিন্তু B450M একটা মাদারবোর্ড এবং অ্যাটলাস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটিতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন। আমরা জানি যে বি সিরিজের যে মাদারবোর্ডগুলো অথবা 450-র যে মাদারবোর্ডগুলো, এই মাদারবোর্ডগুলোর পারফরমেন্সটা ভালো হয়ে থাকে এবং দুইটা র্যাম স্লটে দুইটা র্যাম ব্যবহার করলে আপনারা কিন্তু ডাবল পারফরমেন্সটা পাবেন। আর এখানে যে মাদারবোর্ডটি রেখেছি এই মাদারবোর্ডে HDMI port রয়েছে, VGA port রয়েছে, চাইলে দুইটা মনিটর একসাথে কানেক্ট করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। NVMe slot রয়েছে, গ্রাফিক্স কার্ড স্লট রয়েছে এবং প্রয়োজনীয় সব ধরনের পোর্টগুলো এই মাদারবোর্ডে পেয়ে যাবেন। এর পাশাপাশি এই মাদারবোর্ডে আপনারা কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। দর্শক, এখানে আমরা যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, যেহেতু রাইজেনের প্যাকেজ, আমরা এখানে ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি। 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে।
2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এই পাওয়ার সাপ্লাইটিতে। একদম নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি। আর এখানে আমরা যে কেসিংটি রেখেছি এটি ওভো ব্র্যান্ডের একটা চমৎকার কেসিং, ইনফিনিটি ফ্যানের বাজেটের মধ্যে একটা বেস্ট কোয়ালিটির কেসিং। দেখতে পাচ্ছেন ডাবল গ্লাস রয়েছে, দুই পাশে গ্লাস থাকবে, ভিতরে তিনটি ফ্যান রয়েছে, তিনটি ফ্যানই ইনফিনিটি ফ্যান থাকবে এবং এই ফ্যানগুলোর কালার কিন্তু কাস্টমাইজেশন করার সুযোগ রয়েছে এবং উপরে একটা ডাস্ট ফিল্টার মেশ রয়েছে। এখানে চাইলে আপনারা কিন্তু আরো দুইটা ফ্যান ভবিষ্যতে বা পরবর্তীতে অ্যাড করতে পারবেন, বা কেউ যদি লিকুইড কুলার অ্যাড করতে চান চাইলে লিকুইড কুলার অ্যাড করারও সুযোগ কিন্তু থাকবে। ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে, পরবর্তীতে যদি আপনারা মাদারবোর্ড আপডেট করতে চান বা বড় ধরনের গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান করার সুযোগ আছে। ভিতরে কিন্তু সেই পরিমাণ জায়গা রয়েছে এবং দেখতে পাচ্ছেন নিচে কিন্তু একটা ডিজাইন রয়েছে, নিচে কিন্তু একটা এয়ার ফ্লো সিস্টেম, ভালো একটা জায়গা কিন্তু রয়েছে। আর এই কেসিং এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে G21 এর একটা কিবোর্ড মাউস রেখেছি। বরাবরের মতো আমরা এই কিবোর্ড মাউসটি রাখি কারণ এটি একদম ভালো মানের একটা কম বাজেটের মধ্যে বেস্ট একটা কোয়ালিটির কিবোর্ড, ওয়ারেন্টি আসার সম্ভাবনা একদমই কম থাকে এবং এটা কিন্তু লাইটিং RGB একটা কম্বো প্যাক, 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু থাকছে এই কম্বো প্যাকটিতে। দর্শক, এখানে আমরা যেই মনিটরটি রেখেছি বর্তমানে কিন্তু একটা জনপ্রিয় মনিটরে পরিণত হয়েছে, কারণ এই মনিটরটি কিন্তু গেমার্স এডিশন ভার্সনের অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর। এই মনিটরটি 100 হার্জের একটা মনিটর এবং এই মনিটরটিতে আপনারা HDMI port পাবেন, VGA port পাবেন, দুইটা কানেক্টিভিটি পাবেন, পাশাপাশি অ্যাডাপ্টার রয়েছে এবং এর পাশাপাশি আপনারা কিন্তু HDMI port পেয়ে যাবেন, HDMI কেবল পেয়ে যাবেন। আর এই মনিটরে আপনারা কিন্তু সম্পূর্ণ 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। তো দর্শক, আমাদের এই প্যাকেজটি এই মনিটর দিয়ে 256 জিবি SSD এবং 8 জিবি RAM দিয়ে এই সম্পূর্ণ প্যাকেজটি কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন মাত্র 39,000 টাকার মধ্যে। একদম বেস্ট প্রাইসে বেস্ট অফারে কিন্তু আমরা এই প্যাকেজটি দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা এই প্যাকেজটি পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারেন, অথবা আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।